নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার Sweet family Mumbai চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দুর্দান্ত রেসিপি, তো তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে শঙ্কর মাছের তেল ঝাল রেসিপি করব। তো দেখতেই পাচ্ছ শঙ্কর মাছ নিয়ে নিয়েছি, আর এখানে কিছু জিনিস নিয়েছি, সেগুলো পেস্ট করব। তো প্রথমে শঙ্কর মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো ওই ভিডিও ক্লিপটা আর দেখানো হয়নি, আমি তো অর্ধেক ভিডিও সবসময় তুলতেই ভুলে যাই। তো ওটা মাখানো রেডি হয়ে গেছে। আর আমি এই জিনিসগুলো নিয়েছি, তো পেস্ট করে নেব। তার মধ্যে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে টমেটো। তো ওগুলো মিক্সিতে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো ভিডিওটা আশা করছি ভালো লাগবে তোমাদের রেসিপিটা। তো এইরকমভাবে শঙ্কর মাছটা রান্না করে দেখো, তো ট্রাই করো বাড়িতে, দারুণ লাগবে। তো আমি দেখতেই পাচ্ছ কড়াতে তেল নিয়ে নিয়েছি, তেল নিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। তো গরম হয়ে গেলে তেলটা এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফ্রাই করে নেবো। আর ভিডিওটা স্কিপ করে কেউ দেখো না, তো ফুল দেখো ভালোভাবে। তো যেহেতু আমি সবার ভিডিও ভালো করেই দেখি, তো আশা করছি তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে রেসিপিটা। আর ভিডিওগুলো স্কিপ করে প্লিজ দেখো না। তো মাছগুলো প্রথমে ফ্রাই করে নেব, তারপর আগে কি কি দিই তো সেটাও দেখতে থাকো আর ভিডিওটার সাথে থাকো।
মশলাটা অনেকক্ষণ ধরে ভালো করে কষে নিতে হবে, কারণ হচ্ছে কাঁচা গন্ধ ছাড়বে। ভালো করে কষতে হবে অনেকক্ষণ ধরে, তেল ছেড়ে গেলে। তো আমি অল্প করে জল দিয়ে দেবো, একটু হালকা করে গ্রেভি করব। তো যার যেরকম গ্রেভিটা দরকার তো সেই পরিমাণ মতো জলটা দিতে হবে। তো আমি দিয়ে দিলাম। ভালো করে একটু ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার ওপর থেকে ধনে পাতা আর গরম মশলা একটু দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ মাছের গ্রেভিটা কি দারুণ হয়েছে কালারটা। তো এরপর ওপর থেকে আমি একটু লেবু দিয়ে দেবো, লেবুটা দিলে দারুণ লাগবে খেতে। তো আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে। তো মাছের রেসিপিটা এবার ঢেলে নেবো একটা জায়গায়। দেখতেই পাচ্ছ এইরকম মাছের রেসিপি আর হচ্ছে গরম গরম ভাত, একদম জাস্ট ফাটাফাটি। তো তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো রেসিপিটা, নিশ্চয়ই ভালো লাগবে। দুপুরের লাঞ্চের মেনুতে কী কী ছিল সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখতে থাকো ভিডিওটা এন্ড পর্যন্ত।
তো রবিবারে দুপুরের লাঞ্চ তো তোমাদের সাথে শেয়ার করলাম কি কি রান্না করেছিলাম। আর সন্ধ্যেবেলা আমার ছেলে একটু বললো ম্যাগি করে দাও, তো সিম্পল একটু ম্যাগি করছিলাম, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো দেখতেই পাচ্ছ সন্ধ্যেবেলা হলেই তো কিছু না কিছু খেতে ইচ্ছে করে। তো আমার ছেলে ম্যাগি খাচ্ছিলো আর আমরা একটু চা করেছিলাম। তো ম্যাগিটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখতেই পাচ্ছ ম্যাগিগুলো একটু সিদ্ধ করে নিয়েছি প্রথমে, দিয়ে হালকা ঘরে যে সবজি আছে সেটা দিয়ে করব। চলো তাহলে সাথে থাকো ভিডিওটা। এখানে ম্যাগিটা তো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্লেটে নামিয়ে নিয়েছি আর ওপর থেকে একটু সস দিয়ে দিলাম। তো এটা শুধু ছেলের জন্যই করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দুপুরের লাঞ্চ মেনু আর সন্ধ্যের ম্যাগি। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।